কোরিয়ার AXIS Y Quinoa One Step Balance Gel Cleanser এমন একটি হার্বাল ক্লিনজার যা আপনার ত্বকের পিএইচ লেভেল ঠিক রাখে এবং ত্বকে হাইড্রেটিং ওয়াশের মাধ্যমে কার্যকরভাবে makeup, অতিরিক্ত সিবাম এবং লোমকূপের ছিদ্র পরিষ্কার করে। কুইনোয়া ত্বকের বিষাক্ত উপাদানগুলো দূর করে ত্বককে করে তোলে স্বাস্থ্যকর ও প্রাণবন্ত। এটি ব্রণের দাগ দূর করে ত্বকের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দাগ তৈরি করে এমন টক্সিন ত্বক থেকে বের করে দেয়। এর ভিটামিন ই অক্সিডেটিভ স্ট্রেস রোধ করে এবং ইউভি ক্ষতি থেকে ত্বকে রক্ষা করে। এটি সব ধরনের ত্বকে ব্যবহার উপযোগী। কিভাবে ব্যবহার করবেন? ভেজা মুখে 2 থেকে 3টি পাম্প লাগান। মুখ জুড়ে মাসাজ করুন, বিশেষ করে ক্ষতিগ্রস্ত এবং মুখের অতিরিক্ত তৈলাক্ত অংশে। তারপর হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। তাই আপনার ত্বকের বিশেষ যত্নে আজই অর্ডার করুন কোরিয়ার AXIS Y Quinoa One Step Balance Gel Cleanser.